ঝিলিক বলতে থাকেন, গৌরব কোথায় গেছে? ও কি থানায় গিয়েছে দেবাকে বাঁচাতে? হ্যাঁ, একবার তো যাওয়া উচিত। দেবা তো সত্যিই কিছু করেনি। আঁখি দেবাকে ছাড়াতে পারল কি না কে জানে। এই বলে গৌরবকে ফোন করতে থাকেন, কিন্তু গৌরবকে ফোনে পায় না। এরপর অন্যদিকে দেখা যায় আঁখি দেবাকে বলেন, দেখি ওষুধটা লাগিয়ে দিই। দেবা বলেন, থাক লাগবে না। আঁখি বলেন, কিন্তু ওষুধ না লাগালে ব্যথা করবে। দেবা বলেন, এটা এমন কোনো ব্যথা না যে আমি সহ্য করতে পারবো না, এর থেকে অনেক বেশি ব্যথা সহ্য করেছি। আঁখি বলেন, কষ্ট দিতে হলে আমাকে দাও, রাগ দেখিয়ে নিজেকে কষ্ট দিও না, সেটা আমার আরও বেশি কষ্ট হয়। যন্ত্রণা শুধু তোমার একার নয় দেবা, আমারও। আমিও বুঝতে পারিনি আমাকে একটা ভুলের দাম এতটা দিতে হবে। দেবা বলেন, এর জন্য দায়ী কে, আমি? আঁখি বলেন, না, আমি তো একবারও বলিনি তুমি দায়ী, আমি দায়ী। আমি তোমাকে মিথ্যে বলেছি, আমি তোমাকে আমার মিথ্যে পরিচয় দিয়েছি। কিন্তু দেবা, আমি তো তোমার স্ত্রী, একবারও জানতে চাইবে না যে কেন, কী পরিস্থিতিতে ওটা আমি করেছি? দেবা বলেন, কোনো প্রয়োজন নেই একজন কারোর অপরিচিত কারোর ইতিহাস শোনার। আঁখি বলেন, আমি অপরিচিত তোমার কাছে? দেবা বলেন, ঝিলিকের পরিচয় নিয়ে জবরদখলকারীর মতো ঝিলিকের জায়গায় দখল করে বসে আছো তুমি। এই বস্তির সবাই তোমাকে ঝিলিক বলে চেনে, আর তুমি ঝিলিককে ঠেলে দিয়েছ নিজের জায়গায়, যেইখানে ওকে মার খেতে হবে, অপমান সহ্য করতে হবে, যেইটা এতদিন তুমি সহ্য করে এসেছো। আর ওকে এমন একজনের সাথে বিয়ে করতে হলো যে আমার। এই বলে দেবা চুপ করে যায়। আঁখি বলেন, তোমার কি সব সত্যি সবসময় সামনে আনা যায় না দেবা, অপেক্ষা করতে হয়। হয়তো তোমারও এমন কোনো সত্যি আছে যেটা তুমি আমায় বলো, আর আমি যদি অপেক্ষা করি তাহলে তুমি অপেক্ষা করবে না কেন? আমি ঝিলিক নয়, এটা যেমন সত্যি, আমি তোমার স্ত্রী দেবা, এটাও কিন্তু সত্যি। বসো। এই বলে দেবাকে বসায়। যেই আঁখি ওষুধ লাগাতে যায়, দেবা আঁখির হাতটা ধরে নেয়। তখন আঁখি বলেন, ঘরে এরকম অনেক জিনিস থাকে যা হয়তো কাজে লাগে না, তা দেখে সবাই বাতিল বলে ধরে নেয়, কিন্তু সেই জিনিসটাকে যখন মেরামত করে সুন্দর করে বদলে ফেলা হয় সেটাই বাতিল থাকে না। এই বলে আঁখি দেবাকে ওষুধ লাগিয়ে দেয়। তখন দেবা মনে মনে বলতে থাকেন, আমি তো আর ওকে ভালোবাসি না, তাহলে বুকের ভেতরটা এরকম করছে কেন?